দীর্ঘ ৬ বছর পর রাজনৈতিক কোনো কর্মসূচিতে সশরীরে যোগ দিচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ২১ ডিসেম্বর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মুক্তিযোদ্ধা সমাবেশে তিনি প্রধান অতিথি হিসেবে যোগ দিবেন। মহান বিজয় দিবস উপলক্ষে ২১ ডিসেম্বর এই মুক্তিযোদ্ধা সমাবেশের আয়োজন করেছে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। এতে প্রধান অতিথি থাকবেন দেশনেত্রী খালেদা জিয়া। এসব কথা জানান জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত। সৈয়দ ইশতিয়াক আজিজ উলফাত আরও বলেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা মেজর হাফিজ উদ্দিন আহমেদ সহ তারা বেগম খালেদা জিয়ার সাথে দেখা করে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানিয়ে এসেছেন। সর্বশেষ ২০১৮ সালের ৪ ফেব্রুয়ারি ঢাকার লা মেরিডিয়ামে বিএনপির বর্ধিত সভায় সভাপতিত্ব করেন খালেদা জিয়া। এটি ছিল তার শেষ রাজনৈতিক কর্মসূচি। এর ৩ দিন পর ৮ ফেব্রুয়ারি দুর্নীতি দমন কমিশনের মামলার রায়ে সাজা পেয়ে কারাগারে যান তিনি। ২১ ডিসেম্বর মুক্তিযোদ্ধা সমাবেশ সফল করতে সারা দেশ থেকে রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধাদের ঢাকায় আনা হচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মনিরুল ইসলাম ইউসুফ। Cvoice 24কে তিনি বলেন, ইতিমধ্যে সমাবেশের যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে। সমাবেশে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা সহ সর্বস্তরের মানুষের ঢল নামবে। দেশনেত্রী খালেদা জিয়া জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন। গত ২১ নভেম্বর সশস্ত্র বাহিনীর দিবসের দিন সশস্ত্র বাহিনীর বিভাগের আমন্ত্রণে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। দীর্ঘ ৬ বছর পর এটি ছিল খালেদা জিয়ার প্রথম সশরীরে কোনো অনুষ্ঠানে যোগদান। ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর খালেদা জিয়া মুক্ত হলেও প্রকাশ্যে দলীয় কোনো অনুষ্ঠানে যোগ দেননি। বিপ্লবের পর তিনি নয়াপল্টনে বিএনপির সমাবেশে ভার্চুয়ালি অংশ নিয়ে বক্তব্য রেখেছিলেন নেতাকর্মীদের উদ্দেশ্যে। মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক সাদেক আহমেদ খান বলেন, মুক্তিযোদ্ধা সমাবেশে লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও ভার্চুয়ালি যোগ দেবেন। News desk, Cvoice 24।